হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন আর একটা দিনের সঙ্গে নতুন আর একটা ভিডিওকে শুরু করেছি। তো চলো সকাল সকাল কাজকর্ম থেকেই তোমাদের সঙ্গে আর কি সবটা শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিও তোমাদের কেমন লাগছে। এদিকে দেখো আমি বেড সেট করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের ওপর এখন আমার এত রাগ হচ্ছে না সে কি বলবো, জানো ঝাঁটা বেঁধে রেখে এসছি, আমাকে নিয়ে আসতে দেয়নি। মানে বিছানা যারা ঝাঁটার কথা বলছি, বারবার বলেছিলাম যে ঝাঁটা ছাড়া বিছানাটা সেট করাটা যায় না। আর বিছানা সেট করা গেলেও কি বলতো, ওই বিছানাতে তো ধুলোবালি থেকেই যায়, ওগুলো কি আর জামা কাপড় বা গামছা দিয়ে ঝেড়ে ঝেড়ে পারা যায় বলো তো? একটা ঝাঁটা দিয়ে যতটা ভালোভাবে ক্লিন হয়, কিন্তু তোমাদের দাদাভাই কিছুতেই ঝাঁটাটা নিয়ে আসতে দিল না। ট্রলি করে নিয়ে আসলে কিছুই এমন ব্যাপার ছিল না, কেউ দেখতেও পেতো না, কিছুই না, কত ভালো সুবিধে হতো বলো তো। এখন দেখো আমাকে গামছা দিয়ে, গেঞ্জি দিয়ে, এটা ওটা দিয়ে বিছানাটাকে ঝাড়তে হচ্ছে, তাও যেন বিছানা কিচকিচ করে। আর দেখবে বিছানা কিচকিচ করলে না একদম সেই বিছানায় শুতে মন করে না। তো কি আর করা যাবে, এখন উপায় নেই। কিন্তু এর পরের বার ভেবে ঝাঁটা নিয়ে তবে কোয়ার্টারে ঢুকবো। তো তারপরে দেখো পাশের ঘরে চলে এসেছি। আসলে এই ঘরটা আমাদের ব্যবহার হয় না খুব একটা, কিন্তু তবুও কি বলতো আমরা দুজনে মিলে না এই ঘরে একটু সন্ধেবেলাটা বা দুপুরবেলাটা শুয়ে বসে থাকি, কেননা এই ঘরে ভালো নেটওয়ার্ক আছে তো সেই জন্যই। সারা ঘরের মধ্যে শুধু এই ঘরটাতে আর বারান্দাটাতে দেখছি নেটওয়ার্ক আছে।
তাছাড়া
আমাদের যে বেডরুমটা আছে ওতে তো মোটেই নেটওয়ার্ক থাকে না, আর এতেও তবুও একটু আধটু থাকে কি বলতো, এই জানলার কাছে বসে থাকলে ফোনটা নিয়ে তবে একটু নেটওয়ার্ক পাওয়া যায়। এখন দেখো সারাদিনের পর নিজের মুখ দেখতে বসে গেছি, মানে আয়না পেলে হয়, বেশ ভালো লাগে মুখ দেখতে। তো এখন এইসবই করছি, এরপরে কাজ করব, রান্না বান্না করব, কাজও আছে অনেকগুলো।
তোমাদের দাদাভাই সকালবেলা বেরিয়ে গেছে, আর ওকে টিফিন বানিয়ে দিয়েছি, ও টিফিন নিয়ে চলে গেছে। আর জানো আমাকে এখন ভোরবেলা সাড়ে চারটার দিক করে উঠতে হয়, কিন্তু অনেকের মনে ধারণা হয়ে গেছে যে আমি কোয়ার্টারে এসেছি মানে আমাকে হয়তো তোমাদের দাদাভাই আলমারিতে শোকেসে তুলে রেখে দিয়েছে সাজিয়ে।
আমাকে কোনো কাজকর্মও করতে হয় না, রান্না বান্নাও করতে হয় না, আর শুধু খাই ঘুমাই আর এই অ্যাস করি, ভিডিও বানাই, এই সব কিছুই করি। তো সত্যি তাদেরও জানা উচিত যে না, ফৌজি মানুষ মানে তার বউ যে, তাকেও ফৌজির মতো করেই সেই নিয়মেই চলতে হয়।
তোমাদের দাদাভাই পৌনে ছটা ছটার দিক করে বেরিয়ে যায়, সেই জন্য সে টিফিন নিয়ে যায়। তার টিফিন বানানো থেকে শুরু করে তার চা বানানো থেকে শুরু করে সবটাই আমাকে করতে হয় ভোরবেলা সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে।
তো রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি মাঝখানে ভিডিও করিনি, তাড়াতাড়ি করে করছিলাম। আর সত্যি বলবো আজকে রান্নাঘরটার অবস্থা খুব মেসি হয়েছিল, যার জন্য আমি আর রান্নাঘরে মানে ওইভাবে ভিডিও করতে পারিনি। আমার একটু নিজেরও কেমন কেমন লাগছিল দেখে, তো ভাবলাম না আমি রান্নাটা আগে করে নিই, তারপরে না হয় বাকি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই আসবে সেই সাড়ে চারটার সময়, যেহেতু দেরি হবে আসতে, ডিউটিতে গেছে, আর রাতে ডিউটি থাকে না, সেই কারণে আমার কিছু মনেও হয় না, কারণ ওই সাড়ে চারটের পর থেকে বাকি সময়টা পুরোটা আমার সঙ্গে কাটায়। তো আজকে একটা জায়গায় যাওয়ার আছে, জানি না যাওয়া হবে কি না, যদি যাওয়া হয় তাহলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো সেটা।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
যাবো বলেছিলাম একটা জায়গায়, কিন্তু যাওয়া হয়নি। কেননা সেই বন্ধুর কোয়ার্টারে যাবো বলেছিলাম, তো বন্ধুটার না আজ ডিউটি আছে। এবার ওর যেহেতু ডিউটি আছে, ওর কোয়ার্টারে গিয়েই বা তাহলে কি করবো, তাই না? আর তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, এবার অনেকেরই ধারণা হয়ে গেছে আমি কোয়ার্টারে এসেছি মানে আমি হয়তো শুয়ে বসে ঘুমিয়ে দেরি করে ঘুম থেকে উঠে এইসব কিছুই করি, কিন্তু আসলে তা নয়, জানো তো। আমি উঠি সাড়ে চারটের সময়, আর তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠে হচ্ছে পাঁচটা পনেরোয়। তারপরে ও নিজের মতো ফ্রেশ হয়, স্নান টান করে, দাড়ি কাটে, যা যা থাকে সব কিছু করে, তারপরে ও আমার সঙ্গে একটু বসে চা খায় সকালবেলাটা। তারপর কি সকালবেলা বেরিয়ে যায় ছটার সময়। আর আমি তার আগে ওর ব্যাগ গুছিয়ে টিফিন দিয়ে জলের বোতল সব কিছু দিয়ে একদম ওকে রেডি করে দিই। কী করে যে মানুষের এই ধারণাগুলো তৈরি হয়ে যায় সে আমি জানি না, তবে যার যা ধারণা হয় হোক, আমার তাতে কিছু যায় আসে না। আমি জানি যে আমাকে কি করতে হয় না করতে হয়, বা আমার বরও সেটা দেখতে পায় যে একটা মেয়ে যে বেলা দশটার সময় বিয়ের আগে ঘুম থেকে উঠতো, এগারোটার সময় ঘুম থেকে উঠতো, সেই মেয়েটা আজকে ভোরবেলা সাড়ে চারটায় ঘুম থেকে উঠে পুরো পারফেক্টভাবে তার টিফিন রেডি করে দেওয়া, তার চা করে দেওয়া, তার সব কিছু গুছিয়ে দেওয়া করতে শিখে গেছে। তো যাই হোক, আজকে দেখো এই ঠাকুর রাখার জায়গাটা তোমাদের দাদাভাইকে ধরে বেঁধে একদম রং করাতে শুরু করে দিয়েছি। আমি বলছি তোমাদের দাদাভাইকে যে কালকে কিন্তু আমি এই জায়গায় ঠাকুর রাখবো, তুমি আমাকে রং করে দাও। তো বলছিল ভালো লাগছে না, ভালো লাগছে না। আর আজকে তোমাদের দাদাভাইয়ের জানো তো তাড়াতাড়ি ছুটিও হয়ে গিয়েছিলো ডিউটি থেকে, সেই কারণে ও তাড়াতাড়ি চলেও এসেছিলো, ওই বারোটা সাড়ে বারোটার দিক করে চলে এসেছিলো। তো সেই কারণে আমি বললাম যে অনেকটা রেস্ট পেয়েছো। সেই দুপুরবেলা তিনটের সময় শুয়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, মানে এত ঘুমিয়ে পড়েছিলাম আর খেয়ালই ছিল না। তো যাই হোক, বোর হচ্ছিলাম বসে বসে, ও বলছিল কি করবো ভালো লাগছে না ভালো লাগছে না, সেই জন্য দুজনে মিলে রং করতে শুরু করে দিয়েছি। আর এখানে না না আমরা স্ট্যাচু হয়ে যাইনি, আসলে ও একটা জায়গায় কোনা রং করছিলো তো খুব নিখুঁতভাবে, যাতে পাশের দেওয়ালে রংটা না লেগে যায়, তো সেই জন্যই আর কি আমিও স্ট্যাচু হয়ে দেখছিলাম। যাই হোক, ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর সকলের সাথে শেয়ার করে দেবে। Thank you for watching, bye.